হ্যালো বন্ধুরা, মোমো তো অনেক খেয়েছেন, তো আজ আমি আপনাদের সাথে dumpling এর একটা recipe শেয়ার করছি। এটা মোমোর মতনই খেতে হয়, কিন্তু ভীষণ টেস্টি, ভীষণ ইউনিক, মানে মোমোর থেকেও টেস্টি। তো রেসিপিটা শুরু করা যাক আর দেরি না করে। নমস্কার, আমি সোমা, আমার কিচেন সেভেন এইট সিক্সের নতুন একটা পর্বে আপনাদের অনেক স্বাগত। এই রেসিপিটা বাড়িতে অন্তত একবার হলেও বানাবেন যারা মোমো খেতে ভালোবাসেন। মোমোর স্বাদকে ভুলিয়ে দেবে এই রেসিপিটা। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপির আমি পাতাগুলো আলাদা করে নিয়েছি। এবারে আমি বাটিতে জল নিয়েছি, জলের মধ্যে একটু নুন দিয়ে আমি পাতাগুলো সেদ্ধ করব না, এটাকে জাস্ট গরম একবার ফুট হলেই এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো এই পাতাগুলো। এতে এই পাতাগুলো নরম হয়ে যাবে, কিন্তু সেদ্ধ হবে না। অন্যদিকে আমি এখানে সাতখানা পেঁয়াজ নিয়েছি, কুচি করে নুন মাখিয়ে ভালো করে নুনটা মাখিয়ে নিতে হবে। প্রথম অবস্থায় নুনটা যেন মানে প্রতিটা পেঁয়াজের মধ্যে লেগে যায়, খুব ভালো করে এটাকে মাখিয়ে পনেরো মিনিটের জন্য আমি রেখে দেবো। অন্য জায়গায় আমি চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন নিয়েছি। এখানে প্রায় তিনশো গ্রাম মতো চিকেন রয়েছে। এই চিকেনগুলো আমি পেস্ট করব, অল্প অল্প করে পেস্ট করব, তা তাতে পেস্টটা খুব ভালো হয়। আর আমার ছোট জায়গায় বলে অল্প করতে সুবিধা হয়। পেস্ট করে নিয়ে রেখে দিয়েছি, আর এইগুলো আমি পরের বারে করব। এবারে আমার পনেরো মিনিট হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো চটকাতে শুরু করে দিয়েছি। চটকে এই যে জলটা পড়ছে, এই জলটাকে আমি বার করে নেব, কারণ এই জলটা বার না করলে যখন আপনি বানাবেন রেসিপিটা তখন কিন্তু এটার থেকে প্রচণ্ড জল বেরিয়ে যায়। মোমোর ক্ষেত্রে মোমো যদি বানান, মোমোর ক্ষেত্রেও কিন্তু আপনারা পেঁয়াজের জলটা চিপে বার করে নেবেন। দেখুন কতটা জল বেরিয়েছে পেঁয়াজ থেকে। এই জলটা মোমোর ভেতরে থাকলে মোমোটা খেতে ভালো হয় না। দোকানেও কিন্তু জলটা বার করে নেয়। এই যে আমি চিকেনটা পেস্ট করে নিয়েছি। এবারে যে পেঁয়াজগুলো আমি জল চিপে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, সঙ্গে দিলাম রসুন। রসুন কিন্তু এতে অনেকটা বেশি পড়বে। আপনারা যদি রসুন কুচিয়ে দেন তাহলে একখানা পুরো গোটা রসুন কুচিয়ে দেবেন, আর পরিমাণ বেশি হলে দুখানাও দিতে পারেন। আর দিলাম একটু আদা আর একটু লঙ্কা, সঙ্গে আমি দিলাম লেবু। লেবুটা আমি চিপে দিচ্ছি, এটা আমি তিনটে পিস দিয়েছি লেবু, এই বড় লেবু তিন পিস দিয়েছি। ভালো করে এটা চিপে রস বার করে নেব।
এবারে এর ভেতর দিয়ে দিলাম আমি গোলমরিচ। গোলমরিচ আমি প্রায় দেড় চামচ দিয়েছি। আচ্ছা, পরে আমি আর একটু রসুনও দিয়েছি, রসুনটা মনে হচ্ছিল কম তাই। এবারে একটু চাট মশলা দিয়ে দিলাম, ওই হাফ চামচের একটু কম চাট মশলা দিলাম। এতে এত সুন্দর হয় না এটা খেতে। আর পুরটা আপনারা ঠিক এইভাবেই তৈরি করবেন। সঙ্গে দিলাম ধনেপাতা। আমি এখানে নটা থেকে দশটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আপনারা যদি ঝাল কম খান তাহলে কিন্তু কম দেবেন, এতে কিন্তু বেশ ঝাল হবে। কারণ শীতকালে একটু ঝাল ঝাল খুব ভালো লাগে। আর আপনারা মোমোর স্টাফিংও যদি করেন ঠিক এইরকমভাবে মোমোর পুরটাও তৈরি করতে পারেন, এতে কিন্তু মোমোটা খেতে একদম দোকানের মতো হয়। আচ্ছা, আমি না নুন দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য দিয়ে দিলাম আমি এক চামচের একটুখানি কম নুন, আর দিলাম অল্প বিট নুন। নুন আর বিট নুন মিশিয়েই আপনারা দেবেন, এতে স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। দেওয়ার পরেও আমি খুব ভালোভাবে এটাকে মেখে নিলাম। আর সেই সঙ্গে বলে রাখি, আমার recipe ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন recipe নোটিফিকেশান পাওয়ার জন্য। আমার সব কটাই মাখা হয়ে গেছে, মানে সবটা মাখা হয়ে গেছে। এই যে বাঁধাকপির পাতাগুলো আমি তুলে জল ঝরিয়ে রেখেছিলাম। এবারে বাঁধাকপির পাতার উপরের যে শক্ত অংশটা সেটা আমি কেটে ফেলে দিলাম। দিয়ে বাঁধাকপিটা এরকম হাতে নিয়ে তার উপরে আমি বেশ খানিকটা পুর, মানে অনেকখানি, এটা পুরটা একটু বেশি দিতে হয়, তাতে এটা খুব ভালো হয়। এতটা আমি পুর নিলাম, নিয়ে একটু চেপে চেপে দিয়ে এটাকে মুড়ে দেবো। দেখুন আমি যেভাবে মুড়ছি ঠিক আপনারা সেভাবেই মুড়বেন, নাহলে কিন্তু সাইড দিয়ে বেরিয়ে যাবে। খুব ভালো করে কিন্তু এটা মুড়তে হবে। মোড়া হয়ে যাওয়ার পরে একটা টুথপিক বা কাবাব কাঠি, আমার কাছে টুথপিক ছিল না তাই আমি কাবাব কাঠি দিয়ে এটাকে এইভাবে গেঁথে রেখে দেবো। দেখুন এটা একদম রেডি হয়ে গেছে। আমি আর একটাও দেখাচ্ছি। এই যে ওপরের শক্ত অংশটা আপনারা কেটে ফেলে দেবেন, ফেলে দিয়ে তারপরে আপনারা কিন্তু চিকেনটা দেবেন। আচ্ছা, সেই সঙ্গে বলে রাখি, ফেসবুক থেকে যারা দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে যারা দেখছেন তারা চ্যানেলটা লাইক করে কমেন্ট করে জানাবেন আজকে recipe আপনাদের কেমন লেগেছে। প্রতিদিনের মতো নিশ্চয়ই আজকের recipe আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে প্লিজ শেয়ার করবেন, তারাও যেন এই dumpling য়ের রেসিপিটা ট্রাই করতে পারে এবং ভীষণ সুন্দর একটা recipe তারাও উপভোগ করতে পারে।
আর প্লিজ আমার চ্যানেলটা শেয়ার করবেন আর রেসিপিগুলো প্লিজ শেয়ার করবেন। এই যে আমি আর একটাও মুড়ে দেখিয়ে দিলাম, আমার মোড়া হয়ে গেছে। এই যে আমি কাঠিগুলো না একটু ভেঙে নিয়েছি, ভীষণ বড় বড় লাগছিল সেই জন্য কাঠিগুলো একটু ভেঙে ছোট ছোট করে নিয়েছি। আচ্ছা, অন্য জায়গায় আমি কড়াইতে একটু জল নিয়ে যে যে ফুটো ফুটো যে থালাগুলো থাকে সেগুলো দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেবো, মানে দশ মিনিট মতো ফোটালেই আমাদের এটা হয়ে যাবে। আপনারা রাইস কুকারের মধ্যেও এটাকে করতে পারেন, ফোটাতে পারেন। এবারে দশ মিনিট হয়ে গেছে, দেখুন আমি বার করে নিয়েছি, ঠান্ডাও হয়ে গেছে। এবারে আমি কাঠিগুলো সব কটা খুলে দিচ্ছি। এবারে দেখুন ভিতরেরটা এত সুন্দর হয়েছে না, চিকেনটা বেশ সুন্দর সেদ্ধও হয়ে গেছে। আর এই দেখুন, ওয়াও, কি সুন্দর হয়েছে না এটা। আর খেতে আপনারা, মানে আমি এটা ফার্স্ট টাইম বানালাম, বাট অপূর্ব টেস্ট, অপূর্ব, মানে মোমোর থেকেও সুন্দর এর টেস্টটা। আশা করছি আজকের রেসিপিটা আপনারা আপনাদের ভালো লেগেছে। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে।